সম্মানিত প্রিয় বন্ধুরা, এস এম সানি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম আরেকটি সুন্দর প্রাকৃতিক দৃশ্যে ভরপুর একটি জায়গাকে এক্সপ্লোর করার জন্য আপনাদের সামনে চলে আসলাম। প্রিয় বন্ধুরা, দেখবেন, আশা করি ভালো লাগবে। এই ধরনের ব্লগই আপনারা আমাদের আমার কাছ থেকে আপনারা পাবেন উপহার। প্রিয় বন্ধুরা, দেখেন তাল গাছ সারি সারি, যেখানে একটি খেজুর গাছ, যে খেজুর হয়েছে। প্রিয় বন্ধুরা, নিত্য নতুন জায়গাকে এক্সপ্লোর করার জন্য, আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য আমি বিভিন্ন জায়গা ঘুরতেছি আর আপনাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ তৈরি করতেছি। প্রিয় বন্ধুরা, কষ্ট করে দেখবেন, দেখেন প্রিয় বন্ধুরা, ভালো লাগতেছে না? দেখেন প্রিয় বন্ধুরা, কি সুন্দর দুধারে তাল গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আর ওই যে নিচে কৃষক ভাইয়েরা ধান কাটতেছে। প্রিয় বন্ধুদের জন্যই আমার এই ছোট্ট উপহারগুলো, আশা করি উপভোগ করবেন, ভালোভাবে দেখবেন। দেখেন কি ভিউ। একা একা ভিডিও করি প্রিয় বন্ধুরা, তো সমস্যা হইতে পারে। আপনাদের দেখার জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোথাও জায়গায়।